ভাইয়া তো শান্তারিফকে ঘুম থেকে তুললো, এটাকে এখন ছেঁকে ছেঁকে। আমি তো ভাবছিলাম তাবলু তো বেশি ফিটনেস ফ্রিক বা ফিটনেস সচেতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Don't forget to subscribe to this video.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সাতটা মতো বাজে। কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তো শান্তাবিবের টিফিন রেডি করতেছি। এখানে আছে চিকেন নাগেট আর আছে চিকেন বল। তো আজকে টিফিনে আছে হলো এটা, আর সাথে দিব ফ্রুটস। ফ্রুটস আমার অলরেডি কাটা হয়ে গেছে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে পেয়ারা, দুই ভাইয়ের এই যে পেয়ারা রেডি হয়ে গেছে। আর এখানে আমি সকালের একটা পানীয় রেডি করতেছি। আমি রাত্রেবেলা এটা আমি যে সব সময় খাইতে পারি এমন না, মাঝে মধ্যে ট্রাই করি আর কি। এখানে আমি রাখছি হলো কি জানি, আহ রাত্রে ভিজায় রাখছিলাম জিরা, তারপরে ওইটাকে কি বলে জানি মেথি, আর হলো কালো জিরা, হ্যাঁ মানে মিষ্টি জিরা, কালো জিরা, মেথি রাত্রেবেলা একটা পানিতে মানে এক কাপ পানিতে ভিজায় রাখছিলাম। তো সকালে এখন সেই পানিটা একটু ফুটাই নিচ্ছি, ফুটায় ঠান্ডা করে এটা খালি পেটে খাবো আর কি। মানে এটা হলো আমি জানি না ওয়েট লস টস হয় কিনা জানি না, বাট এটা খেলে ভালো, শরীরের জন্য ভালো এই আর কি। তো এইটাই আর কি অবস্থা। ওদিকে আপনাদের ভাইয়া তো শান্তারিফকে ঘুম থেকে তুললো, ওরা উঠে গেছে। এদিকে আমার নাস্তাটাও তো রেডি হয়ে গেছে, নাস্তা না ঠিক ওদের টিফিন রেডি হয়ে গেছে। পানিটাও মনে হচ্ছে ফুটে উঠছে। এটাকে এখন ছেঁকে ছেঁকে নিব, ছেঁকে গ্লাসে নিয়ে নিব, নিয়ে তারপরে হলো খাবো আর কি। ঠান্ডা হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ খাবো। বাবা এটা কে? কে এটা? হ্যাঁ, আমি তো ভাবছিলাম তাবলু আজকে সকালবেলা ঘুম থেকেই উঠতে পারবে না, কারণ সে কালকে রাত্রে অনেক দেরি করে ঘুমাইছে। তার কারণ কি, এটা এটা একটা ড্রিঙ্কস, বাট আম্মু ফুল গ্লাস ভিজাইছিলাম, আম্মু ফুটাইতে গিয়ে পুরাই শুকাই ফেলছে, এখন এইটুক আছে।
আমার কি
আল্লাহ কয় কি?
কারণ হলো, এদিকে আসো, শোনো, এদিকে আসো, এখানে দাঁড়াও। কালকে কার হ্যাপি বার্থডে?
হ্যাঁ কালকেই? ও তাই তো,
তোমার হ্যাপি বার্থডে সব সারপ্রাইজ তো শেষ মা, কি করবা কালকে?
আরো সাপ্লাই হবে।
আর সারপ্রাইজ কে করবে তোমাকে? কে দিবে তোমাকে আর সারপ্রাইজ? হ্যাঁ দেখতে হবে, কেমনে দেখবা?
দেখতে হবে।
শোনো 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 বাচ্চা, শোনো শোনো, গুডি ব্যাগ, যার বার্থডে থাকে তার গুডি ব্যাগ থাকে না, সে তাকে অন্যদেরকে গুডি ব্যাগ দেয়। তুমি এখন আমাদেরকে গুডি ব্যাগ দিবা।
না, I'm a penguin.
সেই যে সকালে ক্যামেরা অন করছিলাম, এরপরে আর ক্যামেরা অন করা হয় নাই, কারণ আমি নাস্তা টাস্তা করে একটু শুয়েছিলাম। আজকে তেমন রান্না বান্না নাই। হ্যাঁ, সকালবেলা কিন্তু রোদ উঠছিল, রোদ দেখে আমি হলো কি করলাম, কাপড় হলো কিছু ওয়াশ করা ছিল ওয়াশিং মেশিনে, সেগুলা হলো ইয়ে করলাম, কি জানি বলে, হ্যাঁ মুখেও তো আসতেছে না, সেগুলো আর কি হলো বাইরে রোদে দিলাম, তো কিছুটা শুকাই গেছে। আর কিছু কাপড় আবার ওয়াশ করে আবার শুকাত দিছিলাম আর কি, তো সেগুলো আর শুকানোর সময় হলো না। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টি আর ভালো লাগতেছে না, এখন মনে হচ্ছে একটু রোদ উঠলে ভালো হতো। দেখেন এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর করার, এখন এগুলাকে একটু এদিক সেদিক দিয়ে রাখি, এদিক সেদিকে দিয়ে রাখলেও উপায় নাই, কারণ হলো এদিক সেদিকেও হলো বৃষ্টির ছাট আসতেছে। তো যাই হোক, যেভাবেই হোক টুকটাক করে এই যে দেখেন, এই যে সব দিছিলাম সুন্দর করে একদম কিছু এই যে তুলে গুছিয়েছিলাম। কাপড় তো আর কম না, চারজন মানুষের প্রতিদিনই কাপড় ধোয়া লাগে, প্রতিদিনই কাপড় জমে, কিন্তু কিছু তো করার নাই। বৃষ্টির দিনে কাপড় শুকানো। আপনাদের ভাইয়া বলতেছিল যে নিচে লন্ড্রিতে নিয়ে যাও, একবারে ধুয়ে শুকাই নিয়ে আসো। তাই আমি ভাবলাম যে রোদ উঠছে, ওয়াশিং মেশিনে দিয়ে দেই, ওয়াশিং মেশিনে দিলে আর কতক্ষণ লাগবে, অর্ধেক শুকনা তো ওয়াশিং মেশিন থেকে হয়ে যায়, বাকিটা রোদে দিয়ে দিব না। কিন্তু এখন তো আবার শুরু হলো বৃষ্টি। এই যে আমার ফুল বাইরে থেকে বাতাসে আবার ভিতরে চলে আসলো, এই যে দেখেন ভিতরে চলে এসে পড়লো, আকাশ পুরো মেঘলা হয়ে আসছে। আমার বাসার অবস্থা দেখেন, দেখেন অবস্থা, মানে আমার বাসার দুইজন এত বেশি ফিটনেস ফ্রিক বা ফিটনেস সচেতন, দেখেন অবস্থা।
দেখো দেখো টাবলু,
মানে এগুলো হলো আমার টুকটাক কিছু টুলস আছে, এগুলাকে টুলস কি বলে, এক্সারসাইজ টুলস বা
দেখো টাবলুটা, টাবলু
Exercise
instrument, instrument না টুলস বলা যায়।
টাবলু টাবলু
exercise
হুম হ্যাঁ, কিছু ছোটখাটো জিনিস আছে, মাঝে মধ্যে ইচ্ছা হইলে আমি একটু করি, সব সময় যে পারি এমনটা না।
দেখো টাবলু
তো এই যে দেখেন, এখানে রাখি তো, এখান থেকে বের করে দুই ভাইয়ের অবস্থা দেখেন। এই যে তাবলু, তাবলু কিসের জন্য করতেছো এটা? এটা করলে কি হবে? কি হবে এটা করলে? কি এটা ডাম্বেল দিয়ে এটা করলে এখানে কি হইলো?
ডাম্বেল
এটা কি দেখাচ্ছ তুমি?
মাসল আমার।
কার মাসল? তোমার যে হাত ভাঙা তুমি জানো?
হ্যাঁ,
তোমার যে হাত ভাঙা তুমি জানো?
হ্যাঁ,
Oh, I remember করে like when আমি walking করছিলাম এখানে আমি তো করছি না আমি করছি
হ্যাঁ, হুম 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 তারপরে গেছে হাতটা ভেঙে, আম্মু মারা যাওয়া দুদিন পরে হাত ভাঙছিল।
and
আর আপনি কি করতেছেন?
সেম কিছু তাদের মতো।
মানে এটাতে আপনার কি লাভ হচ্ছে?
এটা এটা
এটা ঈদ ঈদ হচ্ছে।
আরে বাবা, এগুলা করে, আচ্ছা এগুলা করে কি হবে? তাবিব ডাম্বেল রাখো, যে কোনো সময় হাত থেকে পড়ে তোমার পায়ে পড়তে পারে, একটা তখন অঘটন ঘটে যাবে। হয়েছে, রেখে দাও।
No.
কি অবস্থা, আমাদের করার দরকার আমরা করি না, তাদের করার দরকার নাই তারা করতেছে। না তুমি পেয়ারা দুপুরে খাইছো না, এটা আম্মুর, আম্মু তো বিস্কুট খাবো না। এই যে এখন হলো সন্ধ্যাকালীন নাস্তার পর্ব চলতেছে। তো সানের কালকে কি এক্সাম?
অ্যারাবিক।
অ্যারাবিক রিভিশন দেওয়া হয়ে গেছে, আজকে বিকালে ওর অ্যারাবিক রিভিশন দিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। তো তো তাবিব কি দিয়ে কি খাচ্ছ? তারা মাইলো দিয়ে বিস্কুট খাচ্ছে, তাই না? তাবিবের এই কাপটা খুব পছন্দ হয়েছে তাবিবকে, এটা তাবিবের সুপারম্যান আন্টি দিছে, সুপারম্যান আন্টি সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে তাবিবের জন্য, না? আর আমি খাচ্ছি হলো পেয়ারা।
Singapore.
এটা হলো আমার বিকালের সন্ধ্যা, মানে সন্ধ্যাকালীন নাস্তা আর কি। যেহেতু ডান হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তাই পেয়ারাটা বাম হাত দিয়ে নিছি, ডান হাত দিয়ে নর্মালি খাচ্ছি আমি। তো আপনাদের ভাইয়া এখনো এসে পৌঁছায় নাই। আর বাইরের আবহাওয়া আজকে ভালো, ওয়েদার ভালোই গেছে আজকে, খুব একটা বৃষ্টি টিষ্টি হয় নাই। খাও, মজা করে খাও। আমি একটু বের হলাম, এখন ঠিক পৌনে আটটা মতো বাজে। কালকে তাবিবের জন্মদিন, কালকে ছাব্বিশে নভেম্বর, ওর পুরো ছয় বছর হবে। তো ওর জন্য ছোটখাটো একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি আমরাই, আসলে ওইভাবে করে কোনো সেলিব্রেশন না। তো ওইটার জন্য টুকটাক কয়েকটা ছোটখাটো জিনিস কিনতে হবে। আহ ওকে বলছি যে তুমি তো সবকিছু পেয়ে গেছো, কারণ অলরেডি ও সবার কাছ থেকে গিফট পেয়ে গেছে। ফারহানা আপু, তারপরে রিয়া, রাশেদা ভাবি, তারপরে যারা আপু, সবার গিফট ও পেয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, সে আজকে তার ক্লাসে তার টিচারকে বলে আসছে কালকে আমার হ্যাপি বার্থডে। তো ক্লাসের যে বাচ্চাগুলো আছে আর টিচার, ওদের যে টিচার, ভাবতেছে ওনার জন্য একটু চকলেট পাঠাবো। তো এটার জন্য একটু বের হয়েছি, এই আমাদের বাসার পাশেই কাছেই তো সবকিছুই মোটামুটি আছে, এটার জন্য দূরে যাইতে হয় না। তো চলুন যাওয়া যাক। তো ফার্স্টে আসলাম একটু ডিআইওয়াইতে। ডিআইওয়াই থেকে কি নেওয়া যায়, কি এগুলা? ও স্টিকার, স্ট্যাম্প, স্টিকার রোল, কি যে নেওয়া যায় ওর জন্য।
ঠিক আছে,
ও যে কি পছন্দ করে এটাই মাথায় ঢুকে না। তো দেখি, ইচ্ছা আছে ছোটখাটো করে একটু সারপ্রাইজ দেওয়ার, দেখি কেমন কি করতে পারি, এটাই চিন্তা করতেছি আর কি। কালারিং টালারিং খুব পছন্দ করে। কালারিং এর কিছু আছে নাকি দেখো নতুন? ও তো কালারিং করতে অনেক পছন্দ করে। প্লেটও দিলে খুশি হয়ে যেত, সেই খুশি হইতো। দিবে নাকি প্লেটও?
তোমার ইচ্ছা, তোমার ঘর নোংরা করলে তোমার এটাই তো।
ঘর নোংরা করে ফেলেছে, এটাই তো সমস্যা, নাহলে তো প্লেটও দেওয়াই যায়। ঘর নোংরা করে, হাত জামা,
এগুলো কি জাপানিজ?
কি এগুলা কাউন্টিং টাউন্টিং, জাপানিজ ভাষা মনে হচ্ছে।
জাপানিজ কি এগুলো?
বুঝি না।
এখন আমাদেরকে নিতে হবে হলো একটা হ্যান্ড শাওয়ার। আমাদের সেকেন্ড ওয়াশরুমের হ্যান্ড শাওয়ারটা নষ্ট হয়ে গেছে। তো এখানকার হ্যাঁ বাথরুম ফিটিংসগুলো দেখলাম আর এত ভালো লাগে। যদি আমার এই যে বাসায় আমার যে নতুন ফ্ল্যাট ওইখানে যদি আমি মানে ভাড়া না দিতাম তাহলে আমি এখান থেকে বাথরুমের সব ফিটিংসগুলা কিনে নিয়ে যাইতাম, কারণ এখানে দামটাও তুলনামূলক কম আর সুন্দর সুন্দর সব জিনিস।
তো
তো এখানে ছিল ডিসপ্লেতে, আর এখানে হলো আরো সব।
আচ্ছা ভালো।
এই যে এগুলো নাও, এগুলো নাও, এগুলো নষ্ট, এগুলাই তো নিয়ে কতবার ইউজ করলাম, যতবারই নেই এই যে মাঝখান দিয়ে লিক করে সব নষ্ট হয়ে যায়। এই যে এই টাইপের নাও, এগুলাই ভালো হবে। হুম, দেখেন কি সুন্দর সুন্দর কিচেনের কল, এই যে কি সুন্দর, এটা তো চারিদিকে নাড়াই চাড়াই ইউজ করা যাবে, কত সুন্দর। সবই তো সেম এরকম।
হুম, এটা এটা তারপর হচ্ছে যে এটা এটা বেশ ভালো মনে হচ্ছে।
হুম হুম, এটাও ভালো মনে হচ্ছে এটার থেকে, তাই না?
হ্যাঁ, দামও তো ভালো।
দামও তো ভালোই আছে এটার।
এটা কত, পনেরো ছিল, এটা আঠারো।
ওইটা পনেরো, এটা সতেরো নব্বই, আঠারো, তিন রিঙ্গিতের ডিফারেন্স আর কি।
সাদা নেবে না, নীল নেবে?
হুম, নাও কোনটা নিবে না, ওইটা আরো কম, সাত।
এটা হয়তো ভালো হবে না হুম, এগুলো ঠিক আছে।
হুম, খুব একটা ভালো হবে না। মিষ্টি করে তো বেকারি কিংডম, বেকারি আর কি, বেকারি আইটেম আর কি। আমরা আবার ওইখান থেকে একটু ইকোতে আসছি, তাই না?
হুম,
তাহলে
এটাই যেরকম বানাইতে হবে।
ও আচ্ছা,
পাজল।
ইকো ইকো আমার ছেলের তো আসলে মানে পছন্দ বোঝা অনেক কষ্ট আর কি। কি দিলে আমার ছেলে হ্যাপি হবে? এটা সুন্দর না গো? এটা সুন্দর না?
হুম,
হ্যাঁ, কিউট কিন্তু দেখো,
হ্যাঁ, এটা একটা, এটা একটা পাওয়া গেল।
তাই না? এটা নিতে পারি, কাজের জিনিস কেনা যেতে পারে। চলো ব্লুটা নিবা?
শেষ।
ওই কালার আছে কিন্তু, এই কালারটা একটু কালারফুল লাগতেছে আর কি, কালারটা, হ্যাঁ কালারফুল লাগতেছে।
হ্যাঁ, কালার নিলেই ঠিক আছে।
চলো।
ওকে, সব হয়েছে।
হুম হুম। তো বাহির থেকে চলে আসছি, এসে আমি আমার খাবার রেডি করে নিলাম। আমি তো একটু রাত্রেবেলা যদি খাই আমি একটু আর্লি খেয়ে নেই বা সন্ধ্যার সময় নাস্তা করি। তো আজকে যেহেতু সন্ধ্যার সময় নাস্তা করি নাই, বাইরে চলে গিয়েছিলাম মাগরিবের পরপরেই। তো বাসায় হলো মানে স্যুপের প্যাকেট ছিল, তো ভাবলাম যে স্যুপটা বানাই। সাথে আমি একটা ডিম দিয়েছি আর কিছুটা কর্ন ছিল ফ্রিজে, সেখান থেকে কর্ন দিয়ে স্যুপ রেডি করেছি। আজকে একটু স্যুপ খেতে ইচ্ছা করলো, আর বাসায় স্যুপের প্যাকেটগুলোও তো শেষ করতে হবে, ডেট চলে যাচ্ছে।
স্যুপটা আমি ছাড়া তেমন একটা কেউই খুব একটা পছন্দ করে না। তো এটাই আমার আজকের ডিনার হয়ে গেল। ডেইরি মিল্কের মিনি বারগুলো যে আছে সেই বারের দুই প্যাকেট চকলেটের প্যাকেট নিয়ে আসছি। ওদের স্টুডেন্ট মনে হয় চব্বিশ জন, টিচার মনে হয় তিনজন, সব মিলায়ে সাতাইশ জন মতো আছে। এখানে তার চাইতে বেশি চকলেট আছে। তো তাবিবকে ব্যাগের মধ্যে দিয়ে দিব, তাবিব গিয়ে তার টিচারকে দিবে, দিলে টিচার সব বাচ্চাদেরকে এখান থেকে খুলে খুলে একটা করে দিবে আর কি। এই ছোট্ট একটা টোকেন অফ লাভ বলতে পারেন। আর এত বাতাস হচ্ছে, আমি এখানে বসে তো খাইলাম, আর এই যে দরজা যেহেতু খোলা, দেখেন বাতাসে এটা উঠতেছে। তারপরে এই যে দেখেন আমার এই যে ডোরবেল, ডোরবেল না এটা কি জানি উইং চ্যাম না কি জানি বলে, আমি এটা উচ্চারণ করতে পারি না, আমার মাথায় থাকে না। এটা নড়তেছে, কাপড় চোপড় গুলো আজকে সব শুকাই গেছে, এটা আমার কাছে শান্তি লাগতেছে, কারণ এই কয়দিন কাপড় চোপড় শুকাইতেই পারতেছিলাম না। ইস, ঠান্ডা হয়ে যাচ্ছে, এখানে যে দাঁড়াইছি শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। এত সুন্দর বাতাস, দেখেন কি বাতাস, আপনারা বাতাসের সাউন্ডও শুনতে পাচ্ছেন মনে হয়। আমার এই লাগেজটা আমি অনেক আগেই দেশে যাওয়ার জন্য গুছাই ফেলছি, এটার মধ্যে আমার সব অর্ডারের জিনিসপত্র। তো এই লাগেজটার জন্য আমি টেমু থেকে একটা লাগেজ কাভার নিয়েছি। তো লাগেজটাতে লাগেজের কাভারটা পরাইলাম, কারণ বাংলাদেশে যখনই লাগেজ নিয়ে যাই, ভালো লাগেজ নিয়ে যাই, আসার সময় সেই লাগেজের অবস্থা আর লাগেজ থাকে না, এদিকে ট্যাপ খাই, ট্যাপ খাওয়ার চাইতে বেশি বড় কথা রং উঠে যায়, মানে বিভিন্ন রকমের ঝামেলা হয় আর কি। তো যেহেতু শীতকালে যাচ্ছি বাংলাদেশে, ডিসেম্বর তো পুরাই শীতের সময়, তো আমার লাগেজেরও তো শীত লাগতে পারে, কি বলেন তাই না? লাগেজেরও তো তারও তো কাপড় চোপড় দরকার, আর সে বাংলাদেশে দুই দুইবার ঘুরে আসছে, আবার যাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তো তার তো একটু কাপড় চোপড় দরকার, এই জন্য তার জন্য এটা অর্ডার করেছি। আর এখানে একটা বেল্ট টাইপের অর্ডার করেছি। এটা হলো আমি বাংলাদেশ থেকে আসার সময় অনেক সময় এয়ারপোর্ট থেকে মিষ্টি কিনি, আর মিষ্টিটা নিয়ে আমার হ্যান্ড লাগেজের উপরে যে এখানে যে একটা জায়গা থাকে, মানে এই ইয়েটা তোলার পরে এখানে যে একটা জায়গা থাকে ওইখানে আমি রাখি। রাখার সময় দেখা যায় যে বারবার মিষ্টিটা কাইত হয়ে পড়ে যায়, তো এটা দিয়ে যদি আমি সুন্দর করে ফোল্ড করে বেঁধে রাখি তাহলে জিনিসটা আর পড়বে না, তো এই জন্য এটা কেনা আর কি। তোষান হলো তার বাবার কাছে কি পড়তেছো, কোন subject?
এই দুটো এক্সাম্পল।
C S, computer science.
আচ্ছা, এবার এখানে দেখো পরের কি বলছে,
এগুলো হলো এই যে প্রোগ্রামিং, কোডিং টোডিং, এগুলো তার আমি অতটা বুঝি না। তারপর আমি দুপুরবেলা কিছুটা পড়াইছি, তো আপনাদের ভাইয়া একটু নিয়ে বসছে, ঘুমানোর আগ পর্যন্ত একটু রিভিশন দিবে।
Describe the importance of collecting accurate data before making decision. Give two real examples. School survey, হ্যাঁ, real life example.
আর তাবিব তো খাওয়া দাওয়া শেষ, ঘুমায় যাবে, চোখ একদম ছোট ছোট হয়ে আসছে, এই যে ঘুমায় যাওয়ার মতো অবস্থায় হয়ে আসছে আর কি।
Okay. Whether the traffic counting and describe how collecting data helps solve problem. Okay.
তো এই আর কি, আর কি কিনছি না কিনছি সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে কালকে শেয়ার করব।
Describe the importance of collecting accurate data. Accurate data যদি কালেক্ট না করি তাহলে কি হবে?
কালকে
If we don't collect accurate data, we will get wrong wrong information.
তোষানের চুলগুলা দেখেন কি অবস্থা।
আমরা যদি অ্যাকুরেট ডাটা না পাই।
তো বাতাস তো সেই রকম, তাই না তাবিব?
হ্যাঁ।
অনেক চুপ করে বসো, অনেক বাতাস। তাবিব কালকে তোমার কি বাবু,
Right there.
তোমার কত ইয়ার্স হবে তুমি?
Six.
Six years হয়ে যাবে কালকে তাবিব ইনশাল্লাহ। কি মা?
Friday.
হ্যাঁ দেখছি। তাবিব তুমি সবাইকে বলো তোমার জন্য দোয়া করতে।
বলবো?
হ্যাঁ বলো।
সবাই আমার তোমার কাছে করো।
কি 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 একটু জোরে বলো।
সবাই আমার কাছে দোয়া করো।
বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আর ওই যে তাবি দোষান। তো এই আর কি অবস্থা আমাদের বাসার। আমরা বাতাস উপভোগ করতেছি।
বিলিভ করো না, বাতাস আমার হেড মুভিং করতেছে।
সবাই বিলিভ করতেছে তোমার বাসায় অনেক বাতাস।
দেখো দেখো।
হুম হুম দেখছে দেখছে সবাই দেখছে সবাই দেখছে। তুমি কি সবাইকে লাইক করো?
হ্যাঁ, অনেক।
কত লাইক করো? অনেক লাইক করো। তোমাকেও সবাই অনেক লাইক করে। তবে ব্রাশ, তুষান ব্রাশ করতে করতে এরকম করে না। ভাইয়া তোমার, আচ্ছা তাবিব ভাইয়ার তো এক্সাম হচ্ছে, তোমার এক্সাম হচ্ছে না কেন?
আমি হচ্ছে একটা লিটল বেবি।
তুমি লিটল বেবি? তুমি তো সিক্স ইয়ার্স ওল্ড হয়ে যাবে ইনশাল্লাহ, তাও লিটল বেবি?
হ্যাঁ, আমি তো কিড স্টিল।
ও তুমি কিড স্টিল।
হ্যাঁ,
আর ভাইয়া
টিনেজার।
টিনেজার হয়নি ভাইয়া, এখনো বয়। ভাইয়া কি এটা পাতা, বাতাসে পাতা টাতা সব ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
Wow, that's not even papa.
তো এই আর কি অবস্থা। তাবিব তুমি তো তোমার বার্থডে সব সারপ্রাইজ পেয়ে ফেলছো, কালকে কি করবা মা? তোমার তো আর কোনো সারপ্রাইজ থাকলো না, তোমাকে তো সবাই সারপ্রাইজ দিয়ে ফেলছে, তাহলে কালকে কি করবা? হুম,
আরো সারপ্রাইজ হবে।
আর সারপ্রাইজ কে দিবে তোমাকে?
প্রিন্স ভাইয়া,
প্রিন্স ভাই তো অলরেডি সারপ্রাইজ দিছে,
ভাইয়া,
ভাইয়া তো কিছু দিবে না বলতেছে তোমাকে।
তুমি,
আমি কি দিব মা? আমি তো তোমাকে সবসময় দেই, ভাইয়া তো দিবে না বলতেছে।
ভাইয়া আর তুমি আর বাবা।
বাবা কি দিবে? কিছুই দিবে না। তুমি তো সব পেয়ে গেছো, এবং তোমার বার্থডেও তো সেলিব্রেট হয়েছে, মায়ান আসছিল, তুমি কেক কাটলা, সবাই তোমাকে গিফট দিল।
হ্যাঁ, ওটা আরেকটা বার্থডে
ওই আরেকটা বার্থডে না, তোমার এই বার্থডেটাই আমরা আর্লি সেলিব্রেট করছি, কারণ তোমার ফ্রেন্ড বাংলাদেশে চলে যাবে, তুমি মন খারাপ করতেছিলা এই জন্য।
না,
হুম না, মানুষের কত কত সারপ্রাইজ থাকে মানুষের।
অনেক।
হুম অনেক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
দেখা যাক আমাদের তাবিবের কি হয়।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
Don't forget to subscribe to this video.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Don't forget to subscribe to this video.
Also like. Tabib subscribe এটা দেখো তাবিব, কেজি
মৌ মা গো।
And don't
দেখাও, subscribe, like.
and also share and remix.
ওকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। ওকে আল্লাহ হাফেজ দিয়ে দেবার।
আল্লাহ হাফেজ।
Allah Hafiz. Allah Hafiz.